পটলের একঘেয়েমি রান্না খেতে ভালো লাগছে না? আজ কিন্তু পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা। এই পটলের রেসিপিটা এতটাই সুন্দর টেস্ট খেতে, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি এখানে কতগুলো পটল নিয়েছি, পটলের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। পটলের খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজকের তো রেসিপি গোটা গোটা পটল দিয়ে হবে, তো সেই জন্য পটলের গাগুলো একটা চাকু দিয়ে আমি একটু সাইডগুলো একটু করে আমি কেটে নিচ্ছি, যার ফলে কি হয়, এর মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকবে, তো খেতে টেস্ট আরও ভালো লাগবে। তো এইভাবে একে একে আমি সব পটলগুলোকে একটু একটু করে কেটে নেব একটা ছুরি করে। তো তোমরা চাইলে বঁটি দিয়েও করতে পারো। পটলের এই রেসিপিটা খেলে কিন্তু আজীবন মুখে লেগে থাকবে, এত সুন্দর টেস্টি। আর ঘরে যা আছে সেই সব মশলা দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে পটলের এই দারুণ স্বাদের একটা রান্না। তো আমার সব পটলগুলো কাটা হয়ে গেল। এবার এই পটলগুলোর মধ্যে আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। সব পটলগুলোতে কিন্তু নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদগুলো এপিট ওপিট সব ভালো করে লাগিয়ে নিলাম। তো চলো এবার একটা মশলা সেরকম কিচ্ছু নয়, যতটা পরিমাণ পটল নিয়েছি তো সেই পরিমাণ মতো একটু পেঁয়াজ, আদা আর রসুন এটা একসঙ্গে পেস্ট করে নেব। একটু টক দইকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আচ্ছা, এবার আমি রান্নাটা শুরু করি, সোজা চলে যাব রান্নায়। এখানে আমি কিন্তু বড় বড় করে কিছুটা পেঁয়াজ কুচি, ছোট ছোট টুকরো করে কাটা টমেটো আর একটু নিয়েছি ধনে পাতা কুচি, আর এখানে সেই বাটা মশলাটা। অবশ্যই কিন্তু গোটা গোটা পেঁয়াজ আমাকে একটু ছাড়িয়ে রাখতে হবে। তো চলো কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা যেই গরম হয়ে আসবে এবার আমি পটলগুলো একে একে ওর মধ্যে দিয়ে দেব। পটলগুলোকে কিন্তু এপিট ওপিট ভালো করে লাল লাল করে আগে ভেজে নিতে হবে। যত ভালো পটল ভাজা হবে না, রান্নার স্বাদটা কিন্তু তত ভালো হবে। এপিট ওপিট করে আমার পটলগুলো দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। বারবার বলছি লাল লাল করে ভালো করে পটলগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি পটলগুলো তুলে নেব। আর ভাজার সময়তেই কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর চটজলদি কিন্তু রান্নাটা হয়ে যায়। পটলটা আমি ভেজে তুলে নিলাম। দেখো ওই তেলটা একটু কালো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিলে ভালো লাগবে। এবার আমি ওই বাটা মশলা, পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট, আর ওর মধ্যে দিয়েছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেলটা কালো হয়ে যাবে, কারণ পটল ভাজলে কিন্তু তেল কালোই হয়ে যায়, কোনো অসুবিধে নেই ওর মধ্যে। আমি কিন্তু এক্সট্রা করে আর কোনো তেল দিইনি। এবার আমি ওই তেলের মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে কষাতে কষাতে মাঝখানে একটু দিয়ে দিলাম স্বাদের জন্য নুন। ভালো করে কষিয়ে নেব। এবার আমি কষানোর সময় দিয়ে দিলাম গোটা মানে কেটে রাখা টমেটো। কষানোর সময়তে দিলাম টমেটো কুচি, দিয়ে ভালো করে টমেটোটা ওর সঙ্গে কষিয়ে নেব। টমেটোটা পরে দিলে না টক টক ভাবটা বেশ, ফ্লেভারটা বেশ ভালো আসে। দেখো টমেটো কিন্তু ওর সাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে, আর আমি বেশি কষাবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই একটু অল্প পরিমাণে জল। জল দিয়েও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ফেটানো টক দইটা এবার আমি দিয়ে দিলাম। টক দই দেবার পর ভালো করে কষিয়ে নিচ্ছি আরও। মশলা থেকে প্রায় তেল ছেড়েই এসেছে, আর কষানোর দরকার নেই। অনেকক্ষণ ধরেই তো কষানো হলো। এবার আমি গোটা পটলগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। আর এই রান্নাটা কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যায়, মানে কি বলবো। আর এবার আমি পটলটা ওর মধ্যে দেওয়ার পর একটু নেড়েচেড়ে পটলটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর জলের পরিমাণ এখানে সেরকম লাগে না। এবার আমি দেখো অনেকটাই হয়ে গেছে, কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণে জল দিলাম। জল দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে দিলাম। খুব সুন্দর খেতে পটলের এই রেসিপিটা। এবার আমি ওর মধ্যে কি দেবো জানো? এর মধ্যে দেবো সেই গোটা গোটা আধখানা করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো, আর দিলাম টমেটো কুচি। এই পেঁয়াজের টুকরোগুলো, এক পেঁয়াজ বাটা আর পেঁয়াজের টুকরো বলেছিলাম না যে এই পেঁয়াজটার পরিমাণটা দিলে না বেশ দারুণ লাগে স্বাদটা। তো গোটা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম ওর মধ্যে। এবার আমি কি করলাম, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। স্লো আঁচে একটু ভাপে রান্নাটা হতে দেব। মাঝখানে একবার ঢাকাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে মানে একটু নেড়ে চেড়ে দেব, যাতে দু পিঠই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
দেখছো আস্তে আস্তে তরকারির কালারটা কিন্তু দারুণ এসে গেছে আর গ্রেভিটাও অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি। ব্যাস, আর কিচ্ছু দেবার দরকার নেই, না ঘি না চিনি, কোনো কিছুই দেবার দরকার নেই। এতেই কিন্তু দুর্দান্ত স্বাদ আনে। এবার আমি ভালো করে একটু গরম মশলাটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর ধনেপাতা কুচিগুলো একটু সামান্য, মানে বেশি নয়, 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো ঢাকা খুলি, দেখো রান্না কিন্তু আমার একদম কমপ্লিট বন্ধুরা। হ্যাঁ, আমি হয়তো গুছিয়ে অত কথা বলতে পারি না, কিন্তু তোমরা হয়তো দেখলেও বুঝতে পারবে যে রান্নাটা কেমন হয়েছে। আর এর খেতে কিন্তু এর স্বাদ সত্যি অসাধারণ। পটলের দো পেঁয়াজাও বলা যেতে পারে এটাকে। তো কি বলি আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরম ভাতের সাথে পটল দিয়ে এইভাবে রেসিপিটা খেয়ে দেখো, সবাইয়ের ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা।